আপনি গিনিপিগ হবেন।
হোয়াট?
হ্যাঁ, হন না, আসেন দেখি।
না না, প্লিজ দেখেন।
ন্যাংটো হয়ে ছোটাছুটি করা কিংবা থমাস আলভা এডিসনের ওই ডিমে তা দেয়া, খড়ের গাদায় আগুন জ্বালিয়ে দেয়া, সেসব যদি পাগলামি না হয় তাহলে আমার আপেল গাছের নিচে বসে থাকা পাগলামি কেন হবে স্যার? আমি বাঙালি বলে?
দেখো, তোমার সঙ্গে আমি তর্ক করতে চাই না। তোমার যা বলার বলে বিদায় হও।
স্যার, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, যুগান্তকারী সিদ্ধান্ত বলতে পারেন স্যার। আমি স্যার সিদ্ধান্তটা নিয়েছি, দেশের সব ঘুষখোর দুর্নীতিবাজের খাবারের মধ্যে ডায়রিয়ার জীবাণু মিশিয়ে দেবো। স্যার একবার ভেবে দেখুন, খবরের কাগজে নিউজ আসবে, ঘুষ খেয়ে ডায়রিয়া আক্রান্ত হয়েছেন হাজার হাজার ঘুষখোর। আইডিয়াটা চমৎকার না স্যার?
তো আমি কি করতে পারি?
এটা কোনো কথা বললেন স্যার? আমি আপনার কাছে এসেছি, আমাকে ডায়রিয়ার জীবাণু আপনি সাপ্লাই দেবেন।
Get out, get lost.
Oh my god, আরেকটু হলেই তো তোকে গিনিপিগ বানিয়ে ফেলেছিল। চল, আমার এক পরিচিত বোটানির প্রফেসর আছে, উনার কাছে যাই। মানুষের দেহে ক্লোরোফিল সংযোজন করা সম্ভব কিনা, মানে লিটন যেটা বলল সে ব্যাপারে ওনার সাথে আলোচনা করে দেখি।
দেখো, উদ্ভিদ ও প্রাণী কোষের মধ্যে কিছু পার্থক্য রয়েছে, যে কারণে ক্লোরোফিল সংযোজন করলেই যে মানুষ গাছের মতো খাবার সংগ্রহ করবে বা খাবার তৈরি করতে পারবে সেটি কিন্তু নয়।
তার মানে আপনি বলছেন আইজ্যাক লিটন যা ভাবছে তা আসলে কখনোই বাস্তবায়ন করা সম্ভব না।